নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে পোনা মাছের ঝাল recipe টি শেয়ার করব। এই রান্নাটি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগবে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, এখানে আমি পোনা মাছ নিয়ে নিয়েছি, জ্যান্ত পোনা মাছ ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, মাছগুলো ভালো করে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার 10 মিনিট আমি রেখে দেবো ম্যারিনেট করে। এবার একটা কড়াই বসাবো। কড়াইটা গরম হয়ে গেলে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে মাছ ভালো লাগে না খেতে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলেই বাকি মাছগুলো আমি ভেজে নেব। এইবার মাছ ভাজার তেলে আমি ফোড়ন দিয়ে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি এর মধ্যে সর্ষের পেস্ট দিয়ে দেব। এবার দেব জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে আমি কষিয়ে নেব একটু। খুব বেশি কিন্তু কষাবো না, কারণ সর্ষে বাটা আছে। হালকাই নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, দেখেছেন? এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব।
দারুণ হয়েছিল। এরকমভাবে মাছ রান্না করে গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি একটু ফুটতে দেব। এবার দিয়ে দিলাম একটু চিনি। চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হয়। এবার আমি মাছগুলো একটু উল্টে পাল্টে দেব, যাতে উল্টো দিকটাও মাছের ঝোলটা ঢুকতে পারে। তারপরে উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে আমি সার্ভ করে নেব। মাছের ঝোল আমার হয়ে গেছে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।